হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে তৈরি হতে চলেছে আলু গাজরের নতুন ধরনের একটা পরোটা। একবার বানিয়ে দেখুন, খুব ভালো লাগবে বাড়িতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে এক ময়দাটাকে যেমন আমরা নুন, চিনি, তেল দিয়ে ভালো করে ময়ম দিয়ে মাখি, সেরকম মেখে পনেরো মিনিট মতো ঢেকে রেখেছিলাম। এদিকে গাজর কুচি, গাজরটা কুড়িয়ে নিয়েছি, ধনে পাতা কুচি, আর অন্যদিকে আমি আলু মানে সিদ্ধ করে সেটাকে গ্রেট করে তার মধ্যে সামান্য নুন এবং গোলমরিচ দিয়ে অন্য একটা বাটিতে রেখে দিয়েছি। তো রেখে দেওয়ার পরে এখানে আমি লেচিগুলোকে কেটে নিয়েছি, একটু বড় সাইজের করে কাটতে হবে। লেচিগুলোকে কেটে নেবেন একটু বড় সাইজের করে। কাটার পরে ভালো করে বেলে নেবেন, একটু বড় করেই বেলতে হবে। এখানে আমি একটু পাতলা করে বড় করে বেলে নিয়েছি। বেলে নিয়ে তার মধ্যে হ্যাঁ অবশ্যই গাজরটা কোড়ানোর পর রসটাকে চিপে ফেলে দেবেন, না হলে বেশি নরম হয়ে গেলে মানে বেলতে অসুবিধা হবে। তো আমিও করে নিয়েছি। এবার বেলে নিয়ে এর ভিতরে প্রথমে গ্রেট করা ওই যে বললাম মানে গোলমরিচ গুঁড়ো টুড়ো দিয়ে মাখা, নুন দিয়ে মাখা আলুটাকে দিয়ে দিলাম ছড়িয়ে চারপাশে দিয়ে ভালো করে চারপাশটা ছড়িয়ে দেবেন। এরপর হচ্ছে গাজরের গাজরের যে কুড়ানোটা ওটাকে ছড়িয়ে দেবেন। তারপর ধনে পাতা, ধনে পাতা কুচি, আর ওর মধ্যে আমি লঙ্কা কুচিও ছিল, লঙ্কা কুচি, ধনে পাতা কুচি দিয়ে ভালো করে ছড়িয়ে নিয়ে এবার এটাকে যেমনভাবে আমরা পরোটা ভাজ করি সেভাবে পরোটার মতো ভাজ করতে হবে। ভালো করে ভাজ করে এটাকে এবার আপনারা হালকা হাতে বেলে নিন। বেলে নেওয়ার পরে দেখুন এভাবে বেলে নিতে হবে। বেলে নিয়ে এদিকে কড়াই বসিয়ে, কড়াইতে আমি অল্প অল্প তেল করেই শ্যালো ফ্রাই করেছি। আপনারা যদি ডিপ ফ্রাই করতে চান ডিপ ফ্রাই করতে পারেন। তো তেল গরম হলে পরোটাটাকে তুলে ভালো করে লাল লাল করে পুরো এপিট ওপিট ভালো করে ভাজতে হবে একটু সময় দিয়ে। তো ভালোভাবে এক এক করে সব পরোটাগুলি আমি লাল লাল করে ভেজে নিয়েছি। দেখুন কত সুন্দর কালার এসছে, খুব সুন্দর দেখতে লাগে এগুলো। তো আমি সব কটা পরোটা ভেজে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন কত সুন্দর লাগবে। তো আমার সব পরোটাগুলি ভাজা হয়ে গেছে, সব কটা আমি দেখাতে পারিনি রান্নাটা। এই দেখুন আমার পরোটা রেডি। এইগুলোকে আপনারা যে কোনো তরকারির সঙ্গে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আমি যেমন শাহি পনির এবং মাংস কষা দুটোই ছিল, আপনারা যা ইচ্ছে তাই দিয়ে খেতে পারেন, খুবই ভালো লাগবে। আপনাদের কাছে শাহি পনিরের রেসিপিটা খুব শীঘ্রই আমি নিয়ে চলে আসবো। তো এই দেখুন আমাদের পরোটা ready।
My God, so nice. একবার খেয়ে দেখি তোকে, একবার খেয়ে দিটা পুরো তুল তুলে। চলো একটু।
এই একসাথে নয়,
Mm, that's looking like a wow.
জোরে।
That's looking like a wow, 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 wow.
তো খাওয়া দাওয়া সেরে রুহি চলে এসছে একটু খেলতে।
চলো ফাটাও, আমি এটা তুমি এটা ফাটাও। Three, two, one, start. তো অনেক কেক কাটা হলো, সবাইকে দিয়ে দিই একে।
তো চলুন রুহির খেলা দেখতে দেখতে আজকের ভিডিওটা শেষ করা যাক। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য গুড নাইট, বাই বাই।
আমার মোবাইল ফোনটা ভালোই দিয়েছে, আমি ভালো কিনেছি মোবাইল ফোন। ওখানে শুনে সবার জন্য মা বাবা এখনো আসেনি, ফোনে এসে গেছে দেখেছিলাম, কিন্তু মা বাবাকে দেখতে পাইনি। দেখলাম মা বাবা আসলো, আমার মনে হয় এসেছিল, তারপরে চলে এসেছে, দেখতে পাসনি। হুম দে তুই, তোর জন্য তো কেক আছে।